Netaji Subhas open ইউনিভার্সিটির UG first second third year CBCS pattern এবং BDP old BDP first second third year আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার রুটিন, কাদের কোন সেন্টারে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবং কোথায় হবে সেটা কিন্তু আজকে এই নোটিশের মাধ্যমে জানাবো। netaji subhas open university থেকে আজকে এই অফিসিয়াল নোটিশটা দিয়েছে। এই নোটিশে কারা কারা প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন তাদের হচ্ছে সায়েন্স বেস যে সমস্ত সাবজেক্ট আছে, যেমন botany, chemistry, geography, physics, zoology, এই পাঁচটা সাবজেক্টের স্টুডেন্ট যারা আছে তাদেরকে এই প্র্যাকটিক্যাল করতে হবে, ঠিক আছে। তো ম্যাথ কিন্তু আপনাদের সায়েন্স সাবজেক্ট, কিন্তু ম্যাথের এই প্র্যাকটিক্যালটা এখন হবে না, সেকেন্ড ফেজে কিন্তু আপনাদের ম্যাথের প্র্যাকটিক্যালটা হবে। এই বোটানির যারা ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন করতে হবে, সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করছেন করতে হবে, থার্ড ইয়ারে পড়াশোনা করছেন করতে হবে। কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, জুওলজির ক্ষেত্রেও সেম, ফিজিক্সের ক্ষেত্রেও সেম এবং জিওগ্রাফির ক্ষেত্রেও সেম, প্রত্যেককে এই প্র্যাকটিক্যাল করতে হবে। কাদের কোর্স সেন্টার পড়েছে এখানে দেখুন লেখা আছে স্টাডি সেন্টার নেম, এখানে Dumdum Motijheel college, Gurudas college, Maharaja Manindrachandra college, Victoria institute, Raja NL Khan college, Sonarpur college, Chandramohan, এখানে সমস্ত কলেজগুলো লেখা আছে। প্রথমে আপনি কলেজ দেখবেন, যদি আপনি কলেজের কোড জানেন ভালো, কলেজের কোড নিয়েও সার্চ করতে পারেন বা আপনার কলেজের নাম লিখবেন, ঠিক আছে। তো আমি এখানে যদি সার্চ করি সিউড়ি বিদ্যাসাগর, এইটুকু সার্চ করলে কিন্তু সিউড়ি বিদ্যাসাগর কলেজ চলে আসছে। এখানে টোটাল সার্চ রেজাল্টে তিনটে রেজাল্ট আছে, ঠিক আছে। আমি একবার বলে দিচ্ছি, ভালো করে দেখে নিন। এখানে সিউড়ি বিদ্যাসাগর কলেজ C03, এখানে শুধুমাত্র জুওলজি ফার্স্ট ইয়ারের যারা ক্যান্ডিডেট আছেন, ঠিক আছে, তাদের এই যে সেন্টার পড়েছে C05 Chandannagar government college, আর বাকি সব কিন্তু ফাঁকা, মানে এখানে কিন্তু নেই। আবার নেক্সটে গেলাম সিউড়িতে, এখানে দেখুন সবই ফাঁকা আছে, শুধুমাত্র জুওলজি সেকেন্ড ইয়ার এবং জুওলজি থার্ড ইয়ারের সেন্টার পড়েছে বর্ধমান রাজ কলেজ, এখানে কত ক্যান্ডিডেট আছে সেটাও লেখা আছে। তারপরে আবার দেখুন সিউড়ি বিদ্যাসাগর কলেজ, এখানে দেখুন আপনি কেমিস্ট্রি 5 নাম্বার পেপার মানে second year chemistry third year, geography second year, geography third year, physics first year, second year, third year, এদের সবার সেন্টার পড়েছে কিন্তু বিবি কলেজ, আসানসোল বিবি কলেজ। তো এইভাবে আপনাদেরকে এক্সাম সেন্টার দেখে নিতে হবে। এই CC1 মানে ফার্স্ট ইয়ারের প্র্যাকটিক্যাল পেপার, CC5 মানে সেকেন্ড ইয়ারের প্র্যাকটিক্যাল পেপার, CC11 মানে থার্ড ইয়ারের প্র্যাকটিক্যাল পেপার। এইভাবে আপনাদের এই প্র্যাকটিক্যালগুলো করতে হবে। যে সেন্টার পড়েছে আপনাকে সেই সেন্টারে এক টানা 12 দিন যেতে হবে, অক্টোবরের 8 তারিখ থেকে অক্টোবরের 19 তারিখ পর্যন্ত প্রত্যেকটি দিন কিন্তু যেতে হবে, তবে আপনারা প্র্যাকটিক্যাল করতে পারবেন এবং শেষের দিন অর্থাৎ 19শে অক্টোবর আপনারা প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে পারবেন। ঠিক আছে, তো কাদের কোন সেন্টার পড়েছে সেটা আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে পারেন, অথবা যদি কেউ না বুঝতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আপনার কোন কলেজ এবং CC1 না CC5 লিখবেন এবং সাথে সাবজেক্ট লিখবেন। ঠিক আছে, যেমন আপনার যদি বোটানি হয় তাহলে লিখবেন বোটানি CC1 এবং আপনার কলেজের নাম এবং কোড দেবেন, আমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু আমরা আপনাকে আপনার কোন সেন্টারে পরীক্ষা হবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এই প্রসঙ্গে বলে রাখি, আপনাদের ইউজির দুবার কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ হয়ে গেছে, এরপর আপনাদের এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়েছে। প্র্যাকটিক্যাল পরীক্ষা হওয়ার পরে পরেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশিত হবে, তারপর ফাইনাল এক্সামের নোটিশ প্রকাশিত হবে। তো এই প্রসঙ্গে বলে রাখি, যারা UG first second third year 90 to 100% common যোগ্য নোটস এবং সাজেশন পেতে চান তারা SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন এবং অ্যাসাইনমেন্টে আমাদের টিচারের গাইডেন্সে আপনি যদি 100% মার্কস পেতে চান তাহলেও SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারেন, অথবা ডেসক্রিপশনেও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও কিন্তু সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও প্র্যাকটিক্যাল পরীক্ষা কিভাবে হয় তার ডিটেলস ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন যে আপনাদের কিভাবে এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিক্যাল খাতা কীভাবে রেডি করতে হবে, 11টা দিন কীভাবে ক্লাস করতে হবে, 12 নম্বর দিনে কীভাবে ফাইনাল পরীক্ষা হবে অর্থাৎ রিটেন টেস্ট কীভাবে হবে, ভাইবা কীভাবে হবে, সমস্ত ডিটেলস কিন্তু বলা আছে। সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এবং নোট সাজেশন অ্যাসাইনমেন্টের জন্য SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ SR institute একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified coaching institute. এই SR institute থেকে সমস্ত সাবজেক্টে 90 to 100% কমনযোগ্য নোট সাজেশন পাবেন এবং অ্যাসাইনমেন্টের ফুল মার্কস পেয়ে যাবেন। এই ভিডিওটা প্রত্যেকটি স্টুডেন্টের মধ্যে শেয়ার করবেন, যারা এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেবে প্রত্যেকটি স্টুডেন্টের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং এটা বলে রাখি, যারা এই 2025 সালে আগস্ট সেপ্টেম্বর এই দু মাসে যারা ভর্তি হয়েছেন তাদের কিন্তু এই প্র্যাকটিক্যাল রুটিনটা বা প্র্যাকটিক্যাল সেন্টার কিন্তু এখন দেয়নি। আপনাদের কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের প্র্যাকটিক্যাল রুটিন কোন সেন্টার হবে সেটা কিন্তু পাবলিশ করবে। এটা CBCS অর্থাৎ 2024 পর্যন্ত যারা ভর্তি হয়েছেন তাদের জন্য এই রুটিনটা দিয়েছে। আপনাদের যখন বেরোবে সেখানে লেখা থাকবে FYUG অর্থাৎ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট কোর্স। ঠিক আছে, তো যারা 2025-এ ভর্তি হয়েছেন তাদের কিন্তু এটা নয়, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের এই রুটিন বেরোবে। যখন বেরোবে আমরা জানিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করবেন অথবা আমাদের নাম্বারটা সেভ করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।